বাংলাদেশের হাসিনা সরকার পতনের পর নতুন করে অস্থির পরিস্থিতি তৈরি হওয়াতে আন্তর্জাতিক বাণিজ্য সীমান্তে অনেকটাই প্রভাব পড়েছিল। এরপর কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলার পর আবারও নতুন করে মালদার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য সীমান্তে প্রভাব পড়ার সম্ভাবনা আশঙ্কা করছেন এক্সপোর্টাররা। অনেকটাই আতঙ্কে রয়েছেন তারা। মালদার মহদীপুর এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রসেনজিৎ ঘোষ জানিয়েছেন, মালদার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে প্রতিদিন প্রায় 400 থেকে 450 পণ্যবাহী লরি ওপারে যায়। কিন্তু বাংলাদেশের অস্থির পরিস্থিতি তৈরি হওয়ার পর সেই সংখ্যাটা কমে 300 থেকে 350 লরি প্রতিদিন যাতায়াত করে। আর কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর এখন অনেকেই বাংলাদেশেও পণ্য পাঠাতে তৎপরতা দেখাচ্ছে না। তবে কাশ্মীর ইস্যুতে মালদার ভারত বাংলাদেশ বাণিজ্য ক্ষেত্রে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা চাই বৈদেশিক মুদ্রা আমদানির ক্ষেত্রে যাতে সরকারের কোনো ক্ষতি না হয়, সেদিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হোক।
এক্সপোর্টের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ জায়গা। মহদীপুর স্থলবন্দর হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জায়গা। আমাদের এখানকার প্রশাসনও তৎপর আছে এবং বিএসএফ এদের সাথে আমাদের অনেকবার মিটিংও হয়েছে এই বিষয় নিয়ে। কিন্তু আমাদের প্রশাসনিক কর্তারা যারা আছে, DM sir, SP sir, এনারাও ভালো তৎপর, যাতে কোনো রকম এখানে অশান্তি বা কোনো রকম কোনো ঝামেলা বা এক্সপোর্টে কোনো রকম ঘাটা না পড়ে, তার জন্য আমাদের প্রশাসন কিন্তু তৎপর আছে।
দাদা, এই যে গন্ডগোল, সেই গন্ডগোলের জেরে কি আমদানি রপ্তানি কারো কি ভাটা পড়তে পারে?
অবশ্যই, এইরকম যদি গন্ডগোল থাকে, মানুষের মধ্যে তো একটা ভীতি থাকবেই। এই ভীতিকে আমরা উত্তীর্ণ করে আমরা যে একটা শান্তির মিছিল করব এবং প্রশাসনের কাছে আমরা বারবার জানিয়েছি যে এই জায়গায় যেন আমাদের কোনো কিছু না হয়। এক্সপোর্টের ক্ষেত্রে আমাদের যা রেভিনিউ, যা সরকার রেভিনিউ পায়, সেই রেভিনিউর ক্ষেত্রে যেন কোনো রকম প্রবলেম না হয়, ক্ষতির মুখে না হয়।
ক্ষতির মুখে পড়তে আপনার নাম?
Prosenjit Ghosh, exporter association secretary.
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মূলত মালদার মহদীপুর আন্তর্জাতিক বাণিজ্য সীমান্ত দিয়ে বাংলাদেশে পেঁয়াজ, আদা, রসুন, পাথর সহ একাধিক পণ্য সামগ্রী রপ্তানি হয়। এছাড়াও বিভিন্ন সিরামিক আইটেম বিগত দিনে রপ্তানি হতো। মহদীপুরের এক রপ্তানিকারক বলেন, বাংলাদেশের পরিস্থিতির পর বিএসএফের বাড়তি নজরদারি তো ছিলই, এবারে কাশ্মীর ইস্যুতে আরও কড়াকড়ি শুরু করেছে সীমান্তে। কাশ্মীর ইস্যুতে বাণিজ্যে ব্যাপক প্রভাব পড়তে পারে বলে এখন থেকে সেই আশঙ্কা করছি। হয়তো এর প্রভাব আগামীতে পড়তে পারে, তাতে সার্বিকভাবে সরকারি রাজস্বের অনেকটাই ক্ষতি হবে। মহদীপুর সিএনএফ এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক তাপস কুণ্ডু বলেন, কাশ্মীরের ঘটনায় আমরা সকলেই দুঃখ প্রকাশ করেছি। আমরা আশঙ্কা করছি বাংলাদেশে অস্থির পরিস্থিতির পর কাশ্মীর ইস্যুতেও ওপার সীমান্তে রপ্তানি বাণিজ্যে প্রভাব পড়তে পারে।
বিএসএফ তৎপর, কতটা তৎপর, কি বলবেন?
পেহেলগাঁও যে জঙ্গি হামলা হয়েছে, সেটা সার্বিকভাবে আমরা খুব মর্মাহত। হ্যাঁ, সারা দেশ এটা নিয়ে মর্মাহত চলছে। কিন্তু এর মতো অবস্থায় আমরা ব্যবসায়িক সংগঠন থেকে জানানো যাচ্ছে যে এটা খুব খারাপ ঘটনা, কিন্তু আমাদের এখানে ব্যবসা অতভাবে অতটা প্রভাব পড়েনি, প্রভাব পড়বে, অবশ্যই পড়বে। আর এখন এর মতো অবস্থাতে যে বিএসএফ এর যে তৎপরতা, আমরা আগে যেটা দেখতাম বিএসএফ এর তৎপরতা কম ছিল, এখন এই যুদ্ধের ফলে বিএসএফ এর তৎপরতা বেড়ে গেছে। কাঁটাতার সীমান্তে অহরহ পাহারা দিচ্ছে, যেখানে দুটো বিএসএফ ছিল সেখানে 10টা বাড়িয়েছে। হ্যাঁ, খুব উত্তেজনা অবস্থাতে সবাই আছে।
মানে বিএসএফ এর তৎপরতা ভালোই বাড়ানো হয়েছে।
ভালো বাড়িয়েছে।
তো এই যে পেহেলগাঁয়ের ঘটনা কিভাবে দেখছেন আপনি?
খুব দুঃখজনক ঘটনা। হ্যাঁ, যে মতো সন্ত্রাসবাদীরা যেটা হামলা করেছে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। হ্যাঁ, আমাদের তরফ থেকে ব্যবসায়ী সংগঠন থেকে বলা হচ্ছে যে হ্যাঁ, এগুলো বন্ধ করা উচিত। আমরা দুই দেশে ভারত ও বাংলাদেশে আমরা খুব দীর্ঘস্থায়ীভাবে ব্যবসা করতে চাই। হ্যাঁ, আমরা একে অপরের উপরে নির্ভরশীল। হ্যাঁ, আমরা শান্তিতে ব্যবসা করছি এখন।
দাদা, কি মনে করছেন এই ঘটনায় কি কোথাও আমদানি রপ্তানিতে কোথাও কি ভাটা পড়তে পারে?
এই ঘটনা এখনো প্রভাব পড়ে পারেনি, কিন্তু আমাদের যে বাংলাদেশের সরকার, নতুন সরকার আসার পরে কিছুটা ভারতের যে ভারত থেকে যে পণ্যগুলো এক্সপোর্ট হতো তার যে পণ্যগুলোর মধ্যে আজকে নিউজ দেখলাম 33টা পণ্য ব্যান করেছে। তার মধ্যে ceramic item, steel, plastic, tiles, printing fabric, এগুলো কিছু আইটেম এক্সপোর্ট বন্ধ করেছে। আর এমতো অবস্থাতে মানে এইভাবে যদি চলে খুব তাড়াতাড়ি মানে একটা খারাপ বার্তা আসতে পারে।
ব্যুরো রিপোর্ট, Uttarbangla Sambad.